ভগ্নাংশ কাকে বলে? কোনো নির্দিষ্ট বস্তুকে যখন সমান ভাগে ভাগ করা হয়, তখন তাকে ভগ্নাংশ বলা হয়। ভগ্নাংশের কয়টি অংশ ও কি কি? ভগ্নাংশের মূলত দুইটি অংশ রয়েছে, যেমন লব এবং হর। ভগ্নাংশের উপরের অংশকে লব বলা হয় এবং ভগ্নাংশের নিচের অংশকে হর বলা হয়। যেমন 2-এর 5, এটি একটি ভগ্নাংশ, এখানে লব হলো 2 এবং হর হলো 5। ভগ্নাংশ কত প্রকার ও কি কি? ভগ্নাংশগুলিকে সাধারণভাবে দুভাগে ভাগ করা হয়েছে, যেমন সাধারণ ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কাকে বলে, কত প্রকার ও কি কি? যে ভগ্নাংশগুলিকে লব ও হর এর আকারে লেখা যায় তাদের সাধারণ ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ বলা হয়। যেমন 1-এর 2, 3-এর 2, 5-এর 4 ইত্যাদি সাধারণ ভগ্নাংশের উদাহরণ। সাধারণ ভগ্নাংশগুলিকে তিন ভাগে ভাগ করা হয়, যথা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ কাকে বলে, কত প্রকার ও কি কি? যেসব ভগ্নাংশের হর সর্বদা 10 অথবা 10-এর গুণিতক হয়, সেই সব ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ বলা হয়। দশমিক ভগ্নাংশগুলিকে সাধারণত দুভাগে ভাগ করা হয়, যথা সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.